বিজেপি নেতা দিলীপ ঘোষ পাকিস্তানের বিরুদ্ধে গর্জে উঠলেন ভারতের যে আক্রমণ এবং অত্যন্ত সফলভাবে যে ভারতীয় সেনাবাহিনী তাদের সমস্ত যে টেরোরিস্ট ক্যাম্পগুলোকে একদম নস্বাত করে দিয়েছে ভেঙে চুনমান করে দিয়েছে সেই নিয়ে গর্জে উঠলেন দিলীপ ঘোষ তার বক্তব্য যে ওরা নেমু খারাম এবং তারা কখনোই মানব সম্প্রদায় বা মানুষের মধ্যে তাদের কোনো অধিকার নেই থাকা তার এবং ভারত যে কী অবস্থায় তাদেরকে ফেলবে সেটা আগামী দিন অপেক্ষা করছে দেখুন দিলীপ ঘোষ কি বললেন হিংসা তাদের রাজনীতি উগ্রপন্থী আতঙ্কবাদ তাদের রাজনীতি আর ভারতের পিছনে লেগা লেগে থাকাটা তাদের রাজনীতি ওখানে চিরদিন ওই বর্ডারে আমাদের যারা নাগরিক আছেন তাদের বাড়িতে সেলিং করা তাদেরকে মারা জমি ফসল নষ্ট করে দেওয়া এখন আসতে পারে না ওখানে রেলিং দিয়ে দেওয়ার জন্য এটাই হয়েছে সেনার সঙ্গে লড়ার দম নাই যতবার লড়েছে মার খেয়েছে আর ভারত কোনদিন উগ্রপন্থাকে কোনোদিন টেরোরিজমকে মদত দেয়নি ভারত যে ঠিক ছিল এখন ঠেকে সারা দুনিয়া শিখেছে তাই ভারত তথা নরেন্দ্র মোদীর পেছনে সবাই দাঁড়িয়েছে এই যারা এরকম রাষ্ট্র যাদের দম নেই যাদের সেনারা চাকরি ছেড়ে দিচ্ছে যাদের সেনা প্রধান নিজের পরিবারকে দেশের বাইরে পাঠিয়ে দিচ্ছে যারা সাধারণ মানুষের সঙ্গে নেই তারা ভারতের সঙ্গে কি লড়বে আজকে নিজের দেশের মধ্যে যে বৈরী গ্রুপ আছে বালুচিস্তানের হোক বা তালিবান হোক তাদেরকেই সামলাতে পারছে তো তো সেজন্য এই করে একটু ভয় দেখাবার চেষ্টা করছে কিন্তু এটা তাদের হিতের বিপরীত পশ্চিম দিকের দেশের এই আচরণের পাশাপাশি আমাদের পূর্ব দিকের প্রতিবেশী তারাও কিন্তু যথেষ্ট নেতিবাচক মনোভাব দেখাচ্ছে ভারতের প্রতি এবং তারা নৈতিকভাবে সোশ্যাল মিডিয়াতে হোক দিয়ে হোক তারা কিন্তু সমর্থন দেখুন তারা ভুলে গেছে কয়েক হাজার সৈন্যের প্রাণের বিনিময়ে এই বাংলাদেশকে আমরা স্বাধীন করেছিলাম তাদের মা বোনদের ইজ্জত বাঁচিয়েছিলাম হলে বাংলাদেশের আর্ধেক মানুষকে শেষ করে দিত আজকেও পাকিস্তানের মুটের নিচে থাকতো এরা নেমো খারাম কিন্তু প্রশ্নটা হচ্ছে খালি ভারত নয় এটা ইসলামের নামে সারা দুনিয়াকে এক করার চেষ্টা তাই তুর্কি চলে আসছে ওদের সঙ্গে বাংলাদেশ চলে যাচ্ছে তো এটাই ওদের কাছে কাল হবে যদি এই রাস্তা ঠিক হতো আজ তো পাকিস্তানের সঙ্গে কেউ খাড়া হতো কেউ দাঁড়াই দাঁড়ায়নি কেন কারণ বুঝে গেছে এরা মৌলবাদী ইসলামের নামে টেরোরিজমকে প্রমোট করছে তাই সারা দুনিয়া আজকে ওদের বিরুদ্ধে তাদেরকে ভাতেও মারা হচ্ছে তাদেরকে হাতেও মারা হচ্ছে কিছুটা খুব নরম করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালকে জানিয়ে দিয়েছেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নেওয়া প্রতিটি পদক্ষেপে কাঁধে কাঁধ মিলিয়ে পশ্চিমবঙ্গ সরকার থাকে সেটা তো রাজনৈতিক স্টেটমেন্ট উনি জানেন এর বিরোধিতা করলে মানুষ তাদেরকে ধুইয়ে দেবে ধুইয়ে দেবে আজ কমিউনিস্ট পার্টি কোনদিন পাকিস্তানের বিরুদ্ধে বলে না আমরা দেখে আসছি পঁচাত্তর বছর ধরে পাকিস্তানের অত্যাচার টেরোরিজম বলেনি কংগ্রেসও বলবে না কংগ্রেসের নেতারা পাকিস্তানের পক্ষে বলবে পাকিস্তানের সুর আর কংগ্রেসিদের সুর এক হয়ে যাবে তাই তারই বাই প্রোডাক্ট টিএমসির ও সুর সেরকমই আজকে জনগণের যে সেন্টিমেন্ট জনগণের চাপে তাদেরকে মেয়ে বলতে হচ্ছে যদি হিম্মত হয় বলুন টেরোরিজমের বিরুদ্ধে কারণ আপনি টেরোরিজমকে প্রমোট করছেন বলুন বাংলার মানুষকে যে সবাই আমরা এক হয়ে দশ কোটি মানুষ আর কেন্দ্র সরকারের সঙ্গে থাকবো সেনার সঙ্গে থাকবো যা ডিসিশন নেবে মোদি গভর্নমেন্ট তার সঙ্গে থাকবো খোলাখুলি বলা উচিত আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন